হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি হিজল তমাল পিকনিক স্পটে। ঢাকার Purbachal নিউ টাউনের খুব কাছে অবস্থিত এশিয়ান হাইওয়ে রোড সংলগ্ন গাজীপুরের উদুর আমতলা নামক স্থানে এই রিসোর্টটি গড়ে উঠেছে। আজ আমরা এই রিসোর্টটি ঘুরে দেখব এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সেই সাথে এই রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালকের সাথে কথা বলবো, তার কাছ থেকেই এই রিসোর্ট সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জনাব আজম খান, আসসালামু আলাইকুম। আমরা যতদূর জানতে পেরেছি আপনি একজন গুণী মানুষ। আপনি রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন অঙ্গনে আপনার বিচরণ রয়েছে। এছাড়াও জাতীয় পার্টির প্রেসিডিয়াম মেম্বার হিসেবে আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন এবং স্বেচ্ছায় সেই রাজনীতি থেকে অবসরও গ্রহণ করেছেন। আমি প্রথমে আপনার কাছে জানতে চাইব, এত কিছু রেখে আপনি কেন নিজেকে এই রিসোর্ট বা পিকনিক স্পটের সাথে সম্পৃক্ত করলেন?
আসলে সত্যিকার অর্থে এই ছোটবেলা থেকে রাজনীতির পাশাপাশি গাছ লাগাবার একটা নেশা আমার মধ্যে ছিল এবং আমার মনে হয় এ পর্যন্ত আমি লক্ষ লক্ষ গাছ লাগিয়েছি। আমার এরকম বাগান আরও 4টা আছে। তো আমি প্রতিটি বাগানেই প্রচুর গাছ লাগিয়েছি, এটা আমার একটা নেশা। তো গাছ লাগাতে লাগাতে আমার কিছু চাইনিজ বন্ধু আছেন যারা আমার সঙ্গে পার্টনার। এখানে মেইনলি চাইনিজরাই এখানকার মেইন মালিক, আমাকে ধরতে পারেন আমি একজন কেয়ারটেকার। তো তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এখানে আপনারা দেখেছেন হাজার হাজার হিজল গাছ এবং অনেক রকমের গাছ, তমাল গাছ রয়েছে। এই প্রকৃতির টানে অ্যাকচুয়ালি আমরা আকৃষ্ট হয়েছি, আমি এবং আমার চাইনিজ পার্টনার সবাই। তখন আমরা সিদ্ধান্ত নিই এখানে আমরা জমি ক্রয় শুরু করব এবং আজকে প্রায় 8-10 বছর যাবৎ আমরা টুকটুক টুকটুক করে জমি ক্রয় শুরু করেছি। এবং আমার যা স্বভাবগত নেশা, আমার গাছ লাগানো, ফুল গাছ লাগানো, আম, জাম, কাঁঠাল, লিচু, এই এখন আবার আমার শখ জেগেছে নার্সারির জন্য। কারণ আমি গত 20 বছরে আমার মনে হয় প্রায় 2 কোটি টাকার গাছ কিনেছি।
তো এর জন্য আমি নিজে এখন একটা নার্সারি করছি। এখন বাংলাদেশের যে কেউ এখান থেকে পাইকারিভাবে নার্সারি থেকে গাছ সংগ্রহ করতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। তো এখানে আমার এত ভালো লাগে জায়গাটা, প্রকৃতির এক অপরূপ দৃশ্য এটা। তো যার জন্য ছোটোখাটো করে আমরা এখানে এখন আস্তে আস্তে কিছু কিছু রিসোর্ট গড়ে তুলছি। এটা প্রস্তাবিত, যদিও আমার অনেক বন্ধুরা এখানে আসে, অনেক পরিচিত লোক আসতে চায়। তা আমরা সীমিত আকারে আগামী অক্টোবর থেকে ইনশাল্লাহ জনগণের জন্য উন্মুক্ত করব। 100-200 লোকের, ম্যাক্সিমাম 500 লোকের জন্য আমরা উন্মুক্ত করব। এবং এটা আমরা একটা প্রফেশনাল ম্যানেজমেন্ট টিমকে দিয়ে দিচ্ছি, কারণ গত 20 বছরে আমার বিভিন্ন বাগানে ওই হাজার হাজার লোক পিকনিক করেছে, বিভিন্ন ক্লাব পিকনিক করেছে, কিন্তু আমি ওই আমার স্বভাবগত লজ্জার কারণে কারো কাছে আমি টাকা চাইতে পারি। তো আসলেই আপনার ইলেকট্রিসিটি বিল, পানির বিল, এখানে প্রায় 26 জন কর্মচারী আছেন, তাদের টাকা দিতে হয়। সেটা আমি জমি বিক্রি করে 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 বিভিন্নভাবে জোগাড় করে আমি এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি। তা আমাকে সবাই বললেন যে রিসোর্টটাকে সুন্দর করে সাজান, এবং যেহেতু 300 ফিট থেকে এখানে 180 ফুট রোডের মেইন রোডেই এটা অবস্থিত, এটা এখানে হাজার হাজার লোক আসবে বলে আমরা আশা করছি। এবং এখানে পৃথিবীর এমন কোনো গাছ নাই যেই গাছ আমরা ইনশাল্লাহ এখানে রাখবো না। সমস্ত গাছ আমরা এখানে রাখবো, বিক্রি করব এবং এটাকে লালন পালন করে একটা অসাধারণ একটা সৌন্দর্যমণ্ডিত প্রকৃতি সৃষ্টি করব। এবং আগামী শীতের সিজনে ইনশাল্লাহ এখানে লক্ষ লক্ষ গাছের ফুল থাকবে। আমরা 12 মাসের ফুলও লাগিয়েছি, আপনারা যারা আসবেন তারা এটা উপভোগ করতে পারবেন। আমাদের পরিকল্পনায় আছে আমরা সুন্দর সুন্দর পাখি রাখবো, সেটার জন্য শেড তৈরি হচ্ছে। একটা দেখেন আপনার একটা ব্যাম্বো হাউস, সম্পূর্ণ বাঁশের ঘর, বাঁশের নির্মিত। এখানে মানুষ থাকতে পারবে। আমরা চলুন হেঁটে হেঁটে দেখি। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, বেডরুম রয়েছে, আর পাশে সাধারণ যারা আসবেন তাদের জন্য বাথরুম রয়েছে।
আপনি একটু আগে এগিয়ে যান, আমরা দেখি।
হ্যাঁ, সাধারণ জন্য বাথরুম রয়েছে।
পথ দিয়ে
আমরা গ্রামীণ একটা পরিবেশ এখানে রাখতে চাই, এখানে প্রকৃতিটাকে নষ্ট করতে চাই না, নষ্ট করতে চাই না। আমিও না, আমার চাইনিজ যারা পার্টনার তারাও চায় না। তারা বলছে আমরা নেচারকে ধরে রাখবো এবং নেচারকে ধরে রেখে যতটুকু না করলেন এটুকু করবো। যেখানে দেখি ঘর হচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি। এখানে কুকুর, বিড়াল, গরু, ছাগল এবং পাখির একটা অভয়ারণ্য। এখানে হাজার হাজার পাখি মন খুলে ঘুরে বেড়ায়। করোনার সময় আমি দেখেছি সারা দেশের মানুষ বন্দী, কিন্তু পাখিরা, প্রাণীরা বিচরণ করেছে প্রকাশ্যে।
গত 3 বছর আমি বাগানে ছিলাম, শুধু এই বাগানেই নয়, আমার আরও কয়েকটা বাগান রয়েছে, নারগানা এবং আমলকি স্পট, বেরুয়াতে আমাদের বাগান রয়েছে। এটা আমরা আস্তে আস্তে গড়ে তুলছি, সাধারণ মানুষ যেন এসে মন খুলে একটা শ্বাস নিতে পারে। আসেন আমরা সামনের দিকে যাই। আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, আমার চাইনিজরা তারাও প্রকৃতিকে ভালোবাসে, তাদের সঙ্গে আমার মনের মিল হয়েছে, তারা আমাকে টাকা দিয়েছে এবং অন্ধবিশ্বাস করে আমাকে কোটি কোটি টাকা দিয়েছে জায়গা কেনার জন্য। আমরা প্রায় 100 বিঘা জায়গা এখানে ক্রয় করে ফেলেছি এবং ওদের কোম্পানির নামেই কিনেছি এবং চাইনিজরা সর্বাত্মক সাহায্য করছে। এখন এটাকে আরও কিভাবে সুন্দর করা যায়, এটা পুরাটা একটা ভিআইপি জোন হবে। ভিআইপি জোন, যদি কেউ এখানে থাকতে চায় এক রাত, দু রাত, 3 রাত পুরাটা নিয়ে তারা ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে থাকতে পারবে।
কতজনের অ্যাকোমোডেশন আছে?
এখানে 100, 200, 500 থাকতে পারবে। তোমার আমরা বেশি লোক রাখতে চাই না, কারণ
না, রাত্রে থাকতে গেলে 500 লোক থাকতে পারবে।
না রাত্রে এখন থাকতে পারবে। আমাদের এসি রুম এবং সব মিলিয়ে এখন রুম আছে আপনার 15-20, 15টা রুম রয়েছে, 3টা, 30 জন গেস্ট রাতেও থাকতে পারবে। হ্যাঁ, এবং ইচ্ছা করে তারা পুরো ভিআইপি জোনটাও নিয়ে নিতে পারবে
আচ্ছা, বিভিন্ন ইসের পিকনিক স্পট বা ওই যে দর্শনীয় জায়গা দেখি যে এই যে আপনার হ্যাংলিং করে আর কি, মাছ ধরে সরাসরি ফ্রাই ব্যবস্থা আপনাদের এখানে যে।
সব। হ্যাঁ, আমাদের এখানে বারবিকিউর ব্যবস্থা করা হচ্ছে, মাছ ধরবেন এবং নিজেরা ফ্রাই করে খেতে পারবেন, একদম প্রাকৃতিক ন্যাচারাল ভাবে। বড়শি থাকবে, যাদের নিজের বড়শি আছে নিয়ে আসবেন, বড়শি দিয়ে মাছ ধরবেন। প্রচুর মাছ রয়েছে আমাদের এখন, প্রায় 200 বিঘার উপরে পানি। এবং এই মাছের অসাধারণ বৈশিষ্ট্য হলো নদীর সঙ্গে যুক্ত, এটা সামনে গেলে দেখতে পারবেন, নদীর এবং এই পানির জোয়ার ভাটা হয়, যার জন্য এই মাছের স্বাদ অসাধারণ।
এটা কোনো বদ্ধ পানি নাই।
এটা কোনো বদ্ধ পানি নয়। শুধু এবার শীতকালে আমরা পানিটা শুকিয়ে ফেলবো, আমরা নতুন করে লেক কাটবো, এটা আমাদের পরিকল্পনায় রয়েছে। লেকের দুপাশে কটেজ হবে, সেই কটেজে আরো সুন্দর কটেজ হবে। এই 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 জায়গাটা আমরা পরিষ্কার করেছি। পিকনিকের পার্টি যারা আসবে এখানে 100, 200, 300 লোক ছোট ছোট টেবিল দিয়ে দিব, পিকনিকে সবাই মজা করে খাবে। আমাদের এই ছোট নৌকা রয়েছে, ভাসমান নৌকা রয়েছে, দেখেন হাজার হাজার হিজল গাছ, হিজল গাছের অভাব নেই।
এই
যে হিজল গাছ বিলুপ্ত প্রায় সারা দেশে শেষ হয়ে যাচ্ছে, আমরা এই হিজল গাছের সংরক্ষণটাই মূলত আমার এবং আমার চাইনিজ পার্টনারদের মূল লক্ষ্য, হিজল তমাল গাছগুলো যাতে বিলুপ্ত না হয়ে যায়।
ওই যে হিজল গাছ,
এখান থেকে আমরা আরো অসংখ্য করে করে সারা দেশে ছড়িয়ে যেতে পারি।
এই নদীতে আপনার কি কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এই যে আমরা লেক করব, লেকটা করে নদী, ওই যে দেখেন নদী, আমরা এই যে জাল দিয়ে আটকে দিয়েছি যাতে মাছ বাইরে যেতে না পারে, মাছ আসতে পারে, যখন আসে তখন আমরা একটু ফাঁক করে দিই, মাছ চলে আসে, কিন্তু ওই ভাটার সময় আমরা বন্ধ করে দিই যাতে মাছ যেতে না পারে।
অনেক সুন্দর একটা ইয়ে দেখা ওই লেকেই গাছ।
যার জন্য নদীর পানির সঙ্গে এই পানির একটা সম্পৃক্ততা রয়েছে, যা এই মাছ একটা অসাধারণ টেস্ট। আপনারা একটু পরে আপনাদের খাওয়াবো, খেলে বুঝতে পারবেন। আমরা 27 ফুট উঁচু ঘর করি, কারণ আমি পাখিকে আটকে রাখা পছন্দ করি না, কিন্তু সবাই বললো বাচ্চারা যেন পাখি চিনতে পারে, বিভিন্ন পাখি, এর জন্য আপনি একটা করেন। তো চাইনিজরা অনুমোদন দিয়েছে, তারাই করে দেবে। এখানে আমরা ব্রিজ করে, হ্যাঁ, অনেক উঁচুতে গাছ থাকবে, গাছে গাছে পাখি থাকবে। এটা আমরা ইনশাআল্লাহ আগামী এক মাসের মধ্যে শেষ করতে পারবো আশা করছি।
যারা দর্শনার্থী থাকবে তাদের জন্য আপনার বিশেষ বার্তা কি থাকবে এই ইয়ে পক্ষ থেকে, এই পিকনিক স্পটের পক্ষ থেকে?
দর্শনার্থীরা প্রকৃতিকে উপভোগ করুন এবং এখান থেকে গাছ নেবেন, নিয়ে গাছ লাগাবেন। যদি গাছ লাগিয়ে গাছের যত্ন করেন তাহলেই আমার সার্থকতা। দেখেন এই বাগানটা আমরা সাজিয়েছি ছোট বাচ্চাদের জন্য, আরো অনেক রাইড বাচ্চাদের জন্য আসবে, পছন্দ করতেছি। ওখানে উপরে ট্রি হাউস রয়েছে, ওখানে 5-6 জন বসে গল্প করতে পারবে। এখানে দেখেন সব সুন্দর সুন্দর দামি দামি গাছ, 12 মাসে আম রয়েছে।
এখানে কোনো ভাড়া নির্ধারণ করেছেন কিনা এই দর্শনার্থীদের?
ভাড়া নির্ধারণ করবে আমি যে ম্যানেজমেন্ট কমিটি দিচ্ছি তারা করবে, কারণ আমি ভাড়া গত 20 বছরে কারোর কাছে চাইতে পারিনি, লজ্জায় নেয়ও নাই, চাইতেও পারি না। কিন্তু কেউ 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 হ্যাঁ কেউ বুঝেও না যে এখানে খরচ আছে।
তারপর যেহেতু এটা একটা শিল্প প্রতিষ্ঠান হচ্ছে,
এই যে আম ধরেছে, 12 মাসি আম, একদিকে আম হচ্ছে আরেকদিকে মুকুল হচ্ছে। এই যে এই যে এই যে এই মুকুল থেকে যে ছোট ছোট, এই ছোট ছোট আম হচ্ছে, হতেই থাকবে 12 মাস।
এই যে দেখা যাচ্ছে এই যে কুড়ি, প্রাকৃতিক নিয়মে হতে থাকবে।
লিচু গাছ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে ট্রাভেল ফ্যামিলির সাথেই থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।